আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, গত কয়েকদিন আগে আমার কাছে আমাদের একজন ভাই জানতে চেয়েছেন তাকবীরে উলার ফজিলত কি। সম্মানিত দর্শক মণ্ডলী, তাকবীরে উলা বলা হয় নামাজে ইমাম সাহেব প্রথম যেই তাকবীর বাঁধেন, তাকবীরে তাহরিমা, যেই তাকবীরের মাধ্যমে আমরা নামাজের মধ্যে প্রবেশ করি এবং যেই তাকবীরের মাধ্যমে দুনিয়ার সমস্ত কাজকে আমরা হারাম করে ফেলি, তাকবীরে তাহরিমা বলা হয়। তাকবীরে উলা বা প্রথম তাকবীর। এই প্রথম তাকবীরের ফজিলত কি, এ সংক্রান্ত তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত এই তাকবীরে উলার সাথে, ইমাম সাহেবের প্রথম তাকবীরের সাথে নামাজে জামাতের সাথে নামাজ আদায় করতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য দুইটি বারাআত লিখে দেন, দুইটি স্থান থেকে তাকে মুক্ত করে দেন। এক নম্বর হলো বারাআতুম মিনান নিফাক, নিফাকি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দেন, মুনাফিকের খাতা থেকে তার নামটাকে কেটে দেন। দুই নম্বর ওয়া বারাআতুম মিনান নার, জাহান্নামের খাতা থেকে তার নামটাকে কেটে দেওয়া হয়। মুনাফিকি এবং জাহান্নামের খাতা থেকে নাম কেটে দেওয়া হয় যদি 40 দিন একাধারে তাকবীরে উলার সাথে জামায়াতে নামাজ আদায় করতে পারে। এজন্য অবশ্যই আমরা এই সওয়াব হাসিল করার চেষ্টা করব। আমাদের বুজুর্গরা অবশ্যই এই সওয়াব সবসময় অর্জন করতেন। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলেন যে, আমি আমার জীবনে কোনোদিন কারো পিঠ দেখে নামাজ পড়ি নাই, অর্থাৎ সবসময় সামনের কাতারে ছিলাম, কখনো পিছনের কাতারে নামাজ পড়ার প্রয়োজন আমার হয়নি। আমরাও চেষ্টা করব তাকবীরে উলার সাথে নামাজ আদায় করার জন্যে। তাকবীরে উলা কতটুকু পর্যন্ত? তিনটা রেওয়ায়েত আছে। এক নাম্বার, যখন ইমাম সাহেব বাঁধে তো সাথে সাথে তাকবীরে উলা বেঁধে ফেলা। দুই নাম্বার, ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করার পূর্ব পর্যন্ত তাকবীরে উলার সময় থাকে। তিন নাম্বার বর্ণনা, ইমাম সাহেব রুকুতে যাওয়ার পূর্ব পর্যন্ত তাকবীরে উলার সময় থাকে। তো আমরা চেষ্টা করব প্রথম রেওয়ায়াতটা, প্রথম বর্ণনা তথা ইমাম সাহেব যখন তাকবীর বাঁধেন তো সাথে সাথে তাকবীর বাঁধা, এই বর্ণনাটা সবচেয়ে উত্তম এবং সবচেয়ে শুদ্ধ মত। এই বর্ণনার উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।